ভাপা ডিমের চিলি এগ খেয়েছেন কোনো দিন? একবার ট্রাই করে দেখতেই পারেন। এর জন্য আমি প্রথমেই ৬টা ডিমকে নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে গ্যাসে আধ ঘন্টা মতো ভাপিয়ে নিয়েছি। তারপরে সেগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে তাতে আমি মিশিয়েছি নুন, গোলমরিচ, tomato sauce, soya sauce, green chilli sauce, আপনারা চাইলে রেড চিলি সসও মেশাতে পারেন, আর বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। তাতে আরও একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার পুরোটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ডিমের ওই টুকরোগুলোকে কড়াইয়ের মধ্যে সাদা তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। চিলি চিকেন করার সময় আমরা যেভাবে চিকেন ভাজি ঠিক সেরকম। এইবার তেলের মধ্যে কুচনো রসুন, ডাইস করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, তার সাথে দিয়েছি কিছু স্লিটেড কাঁচা লঙ্কা, তার সাথে মিশিয়েছি vinegar, soya sauce, tomato sauce এবং রেড চিলি সস। এই দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালো করে ভেজে নিতে হবে, ঠিক যেরকম আমরা চিলি সয়াবিন, চিলি চিকেন বা চিলি পনির করবার সময় করি। তার সাথে অ্যাড করতে হবে নুন, গোলমরিচ আর কিছুটা স্বাদের জন্য চিনি। এই মশলাটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তাতে অ্যাড করে দেবো গ্রেভির প্রয়োজন মতো জল। এই জলটা একটু ফুটে এলে তাতে আমরা কর্নফ্লাওয়ার অ্যাড করব। এবার গ্রেভি ঠিক হয়ে আসলে আমরা ওপর থেকে অ্যাড করে দেবো সেই ভেজে রাখা ডিমের টুকরোগুলো। সব কিছু মিশিয়ে গ্রেভির সাথে হালকা আঁচে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই এগ চিলি।